মুন্সিগঞ্জের সিরাজদিখানে যথাযোগ্য মর্যাদায় ও বর্ণাঢ্য আয়োজনে মহান বিজয় দিবস উদযাপন করা হয়েছে। সোমবার প্রত্যুষে 31 বার তোপধ্বনির মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। এরপর শহীদ মুক্তিযোদ্ধা স্মৃতিফলকে পুষ্পস্তবক অর্পণ এবং দোয়া করা হয়। পরে উপজেলা পরিষদ চত্বরে আনুষ্ঠানিকভাবে জাতীয় পতাকা উত্তোলন ও প্যারেড অনুষ্ঠিত হয়। প্যারেডে অংশগ্রহণ করেন সিরাজদিখান থানা police, Ansar VDP, fire service ও সিভিল ডিফেন্সের সদস্যরা। সকাল 10:30টার দিকে উপজেলা পরিষদ চত্বরে দিনব্যাপী আড়ম্বরপূর্ণ বিজয় মেলা, চারুকারু স্থানীয়ভাবে উৎপাদিত শিল্পপণ্যের উদ্বোধন করা হয়। বেলা 11টার দিকে উপজেলা পরিষদ অডিটোরিয়ামে বীর মুক্তিযোদ্ধা ও শহীদ ও যুদ্ধাহত বীর মুক্তিযোদ্ধা পরিবারের সদস্যদের সম্মানে সংবর্ধনা দেওয়া হয়। সিরাজদিখান উপজেলা নির্বাহী কর্মকর্তা শাহিনা আক্তারের সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ সাইফুল ইসলাম, সিনিয়র সহকারী পুলিশ সুপার সিরাজদিখান সার্কেলের ANM Imran Khan, উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার জামশেদ ফরিদি, উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ আবু সাইদ শুভ্র, উপজেলা LGAD প্রকৌশলী মোহাম্মদ রেজাউল ইসলাম, সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তা মাফরুজা সুলতানা, সিরাজদিখান থানার ওসি খন্দকার হাফিজুর রহমান, উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা গুলশানারা ফেরদৌস, উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ বেলায়েত হোসেন, উপজেলা পরিবার পরিকল্পনা কর্মকর্তা মোহাম্মদ আরফাত হোসেন, উপজেলা সমাজসেবা কর্মকর্তা সুমন মধু, উপজেলা পরিসংখ্যান কর্মকর্তা কামরুন নেসা, উপজেলা আনসার ও বিডিপি কর্মকর্তা মরিয়ম আক্তার, উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক এম হায়দার আলী, উপজেলা বিএনপির সাবেক সভাপতি আব্দুল কুদ্দুস দিরন, উপজেলা জামায়াতের আমির মৌলানা মোহাম্মদ কবির হোসেন, সেক্রেটারি মোহাম্মদ ওয়াসিম মিয়া, সিরাজদিখান প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আবদুল্লাহ আল মাসুদ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি জাকারিয়া আহমেদ সাদ, রিয়াদ মাহমুদ, ইয়ামিন শিহাব, উপজেলা মডেল মসজিদের ইমাম হাফেজ মাওলানা হাবিবুর রহমান, ছাত্র প্রতিনিধি ও বিভিন্ন দফতরের কর্মকর্তা কর্মচারীবৃন্দ উপস্থিত ছিলেন। সালাউদ্দিন সালমান, বিক্রমপুর টিভি।
রাখেন রাখেন, ভিডিও হইতেছে। হ্যাঁ,
গুলোকে রিয়াদুল জান্নাত বানিয়ে দিন। আল্লাহ রব্বুল আলামিন জুলাই আগস্টের গণ।
আল্লাহ, সকলে মিলেমিশে এই দেশকে আল্লাহ একটি শান্তিপূর্ণ দেশে পরিণত করার তৌফিক দান করিয়া দিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।